জামাতের সাথে ঐক্য গঠন করে কেন নির্বাচন করা যাবে না, জবাব চাই। ওলামা একরামের ঐক্য বিনষ্ট করার চেষ্টা যারা করবে তারা সাবধান।
ওহে তোমরা যারা বলো জামাত চরমোনাই কেন এক হচ্ছেন এবং তাদের এক হওয়ার কেন প্রয়োজন, এবং জামাতের মতন একটি দল যাদের আকীদায় গলত রয়েছে তাদের সাথে কেন দেওবন্দিপন্থী দল দাবি করা চরমোনাইরা ঐক্য করতে যাচ্ছে, এই কথা যারা বলে বেড়াও, তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, এই আলেম সাহেবের সম্পূর্ণ বয়ানটা শুনো। উনি একজন চরমোনাইয়ের কেন্দ্রীয় দায়িত্বশীল, উনি বারংবার ইউনিয়ন চেয়ারম্যান এবং উনি রানিং উপজেলা চেয়ারম্যান। তো ওনার বক্তব্যটি শোনো, কি বলতেছে জামাত চরমোনাইর ঐক্য নিয়ে।
আমরা জামাতের সাথে আমাদের ঐক্য এক গ্লাসে দুধ আর চিনি না, কি গ্লাস ভিন্ন, আমাদের গ্লাস ভিন্ন, তাদের গ্লাস ভিন্ন। জামাতে ইসলাম নামটাই তাদেরকে বাধ্য করবে ইসলামের পক্ষে থাকার জন্য, ইসলামের পক্ষে কাজ করার জন্য। জনগণের সামনে চুয়ান্ন বৎসর পরে একটা ইমতেহান আসছে, আমি কোরআন পাঠাইছি, কোরআন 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 আমি পাঠাইছি, আমার কোরআন মতো দেশ কেন চালাও নাই, কেন দেশ চালানোর কথা বলো নাই, কেন কোরআনের পক্ষে ভোট দাও নাই? ওয়াজ ভালো করে বুঝলেন, কিয়ামতের ময়দানে বলতে পারবেন না যে আমাদেরকে এইভাবে কেউ বলে নাই। এখন আর মন্দের ভালো তালাশ করা লাগবে না, এখন ভালো তালাশ করতে হবে। এইবার ইনশাআল্লাহ প্রত্যেকটা নির্বাচনী এলাকা থেকে ইসলামের পক্ষে একজন লোক প্রার্থী থাকবে। এর ব্যতিক্রম যারা করবে তাদের খবর নিয়ে ছাড়ব। পাগড়িওয়ালা হোক আর জুব্বাওয়ালা হোক, পাগড়িওয়ালা হোক আর জুব্বাওয়ালা হোক, এর বিপক্ষে যারা যাবে, এত বছর পরে এখন জামাতের সাথে ঐক্য করা যাবে না? এত বছর জামাতের বিরুদ্ধে কেন কথা বলো নাই? আমার প্রশ্ন, কি জামাত বিএনপির সাথে ছিল না? তো বিএনপির সাথে হেফাজত একত্রে ছিল না? শাপলা চত্বরে আসার তো কোনো প্রোগ্রাম ছিল না, কিভাবে আসলো? সাবধান, ওলামা একরামের ঐক্য বিনষ্ট করার চেষ্টা যারা করবে তারা সাবধান। আমরা জামাতের সাথে আমাদের ঐক্য এক গ্লাসে দুধ আর চিনি না, কি গ্লাস ভিন্ন, আমাদের গ্লাস ভিন্ন, তাদের গ্লাস ভিন্ন। জামাতে ইসলাম নামটাই তাদেরকে বাধ্য করবে ইসলামের পক্ষে থাকার জন্য, ইসলামের পক্ষে কাজ করার জন্য। এই কথা ঠিক কিনা? কারণ জামাতে ইসলাম তাদের এই নাম তাদেরকে বাধ্য করবে ইসলামের পক্ষে কথা বলতে, ইসলামী আইন পাশ করতে, ইসলামের পক্ষে থাকতে। এখন জামাতে ইসলামের সাথে ঐক্য করা যাবে না। আসো কোরআন হাদিসের দলিল নিয়ে। এতদিন পরে সাংবাদিক সম্মেলন করে আমাদের বয়স্ক মুরব্বীকে ব্যবহার করতেছ। হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইকে ব্যবহার করা হয়েছিল, হযরত আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে ব্যবহার করা হয়েছিল। মঞ্চে ওনাকে উপস্থিত রেখে কওমি জন জননী উপাধি দাও। এখন আরেক মুরব্বী মুরব্বী আছে আমাদের বাবুনগরী সাহেব, ওনাকেও ব্যবহার করতেছ। সাবধান, সাবধান, কিন্তু সাবধান, সাবধান। আমাদের মুরব্বীরা সরল সহজ। ওলামা একরামের দৃষ্টি আকর্ষণ করতেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লা সালাতানা। ওলামা একরাম দৃষ্টি আকর্ষণ করতেছি, মান সাল্লা সালাতানা, যে ব্যক্তি আমাদের নমাজ পড়ে, ওয়াস্তাকবালা কিবলাতানা, এবং আমাদের কেবলাকে কেবলা মনে করে, ফাহুয়া মিন্না। হাদিসের অর্থ হলো, যে ব্যক্তি আমাদের নামাজ পড়ে, আমাদের কেবলাকে কেবলা মনে করে, সে আমাদের লোক। কার কথা? তো জামাত নামাজ পড়ে, কার নামাজ পড়ে? কি পূর্ব দিকে ফিরে পড়ে না উত্তর দক্ষিণে? জামাত নামাজ পড়ে না জামাতের কর্মীরা? বরং তাদের আইন এমন কঠোরও আছে, একজন রোকন কত ওয়াক্ত নামাজ কাজা করলে তার রোকনিয়ত থাকবে না। হুম জামাতের বিরুদ্ধে অভিযোগ যেগুলো ছিল সেগুলো আমাদের এখনো আছে। জামাত যদি সেগুলো সংশোধন করতে চায়, আমরা জামাতের সাথে বসবো, আলোচনা করব। কিন্তু এখন যেটা, এখন হলো মুসালাহাত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুলহে হুদাইবিয়া কার সাথে করছেন? মক্কার কাফেরদের সাথে নয়। মদিনাতে মদিনা সনদ, সেখানে সন্ধি মদিনার ইহুদিদের সাথে করেন নাই। তাহলে জামাতের সাথে ঐক্য গঠন করে কেন নির্বাচন করা যাবে না? জবাব চাই। কি আমি এতটুকু বললাম ইখতিলাফ সম্পর্কে। সকলের কাছে অনুরোধ, আল্লাহ পাক সুযোগ সবসময় দেন না, সুযোগ দিয়ে আল্লাহ পাক পরীক্ষা করতেছেন আমাদেরকে। এইবার যদি সুযোগ কাজে লাগানো না হয় তাহলে ইনদাল্লাহ জবাবদেহি করতে হবে যে আমার কোরআনকে সংসদে নেওয়ার, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার একটা সুযোগ দিছিলাম, ওলামা একরাম কেন একাত্র হয় নাই, হও নাই কেন?
তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যারা জামাত চরমোনাইয়ের এই এহেন পরিস্থিতিতে, যেই পরিস্থিতিতে তারা ঐক্যবদ্ধ হতে চাচ্ছেন একটি ইসলামিক ভোট বাক্সের জন্য, এই ভোট বাক্সকে যারা বানচাল করার প্রত্যয় গুনছেন তাদেরকে বলতে চাচ্ছি, আপনারা অফ হন, থামুন। জাতি আপনাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে, সেদিন বেশি দূরে নয়। আমরা চাচ্ছি একটি বিপ্লব, আমরা চাচ্ছি একটি ইসলামিক রাষ্ট্র, আমরা চাচ্ছি, আমরা দাবি করছি, আমরা কোনো আকীদাগত ঐক্য করছি না যে আমরা জামাতের সাথে ঐক্য করলাম, জামাত সাহাবায়ে কেরামদের ব্যাপারে যে যে মত বলে আমরা সেই মত গ্রহণ করলাম, জামাত নবীদের ব্যাপারে যেই মত বলে সেই মত গ্রহণ করলাম, একথা আমরা বলছি না। আমরা জামাতের সাথে ঐক্যবদ্ধ হচ্ছি জাস্ট একটি ইসলামিক ভোট বাক্সের জন্য, জাতির প্রত্যাশা পূরণের জন্য। এছাড়া আমাদের ভিন্ন কোনো উদ্দেশ্য নেই বা ভিন্ন কোনো উদ্দেশ্য থাকতে পারে না। আমাদের মাকসাদ একমাত্র রিদাল্লাহ, আমরা কাজ করি লিওয়াজহিল্লাহ, এটা মাথায় রাখবেন। আর আমাদেরকে তৌফিক জোগাড় করবেন আল্লাহ, আমরাও বিজয় হব বিনুসরাতিল্লাহ, এটা মাথায় রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সহায় হবেন। আমরা যদি ঐক্যবদ্ধ না হই, এ জাতি এমন এক সুবর্ণ সুযোগ, এমন এক মাহেন্দ্রক্ষণ জীবনেও লাভ করবে না, জীবনেও পাবে না। এ জাতি এমন একটি সুবর্ণ সুযোগ পেয়েছে, এমন একটি মহতি সময় পেয়েছে। এই মহতি সময়কে যদি, এই সুবর্ণ সময়কে যদি মুসলমানরা, ইসলামপন্থীরা, ওলামায়ে দেওবন্দরা, ওলামায়ে কাসিমিরা যদি কাজে লাগাতে না পারে, তাহলে তারা হবে যুগের সবচেয়ে বড় আহমাক, যুগের সবচেয়ে বড় মূর্খ, যুগের সবচেয়ে বড় জাহেল। আমরা চাচ্ছি না, আমরা চাই না মিনাল আহমাকি, আহমকের মধ্যে গণ্য হতে। আমরা চাচ্ছি বিবেক বুদ্ধিমান হুম হতে। আর বিবেক বুদ্ধিমান কারা? যারা সময়কে কাজে লাগায়।
আর এই সময়কে কাজে লাগাতে গিয়ে যারা আমাদের ব্যাপারে বাধা দিবে তারা আমাদের প্রিয়জন নয়, তারা আমাদের শত্রু। অমুসলিমরা যেমনি আমাদের শত্রু, অমুসলিমরা দৈনন্দিন প্রত্যাশা করে যেন মুসলমানদের মধ্যে ঐক্য না হয়। কারণ অমুসলিমরা জানে মুসলমানদের মধ্যে যদি ঐক্য হয় তাহলে আমাদের অবস্থা খারাপ, আমাদের অবস্থা বারোটা। এটা অমুসলিমরা দৈনন্দিন এটা কামনা করে। আপনি জানেন না, হিন্দুরা মন্দিরে গিয়ে যত প্রকার দোয়া করে তার মধ্যে এই দোয়াটা রাখে, আল্লাহ মুসলিম জাতিকে এক করিও না। হুম, আল্লাহ বানি ওদের ভগবানের কাছে। খ্রিস্টানরা গির্জায় গিয়ে ওদের ভগবানের কাছে করুণা করে, আল্লাহ মুসলমানদের তোমরা এক করিও না। কারণ জানে মুসলমানরা যদি এক হয় তাহলে পৃথিবী বিকৃত হয়ে যাবে, এই পৃথিবীতে সুশাসন কায়েম হবে, এই পৃথিবীতে জালেমরা জায়গা পাবে না, মাজলুমরা স্ব অধিকারে ফিরে পাবে। জানে মানুষ তাদের অধিকার ফিরে পাবে, জানে। এখন বলুন তো, এই মুহূর্তে কওমি লেবাসধারী জুব্বা টুপি লম্বা পাঞ্জাবি পরে যারা আমাদেরকে বলছে, ঐক্য থেকে বাধা দিচ্ছে, আমাদের বিরুদ্ধাচরণ করতে করতে তারা দিনাতিপাত করছে, তারা কারা? তারা তো ওই বিধর্মীদের এজেন্ডা। আমার যৌক্তিক কথা শুনবেন, আমাদের মধ্যে যারা আজকের ঐক্যের ফাটল তৈরি করতে চায় তারা কারা? বলে তারা হচ্ছে ইহুদিবাদের এজেন্ট, তারা হচ্ছে তারা হচ্ছে খ্রিস্টবাদের এজেন্ট, তারা হচ্ছে হিন্দুবাদের এজেন্ট। চেয়ে নেবেন, ওই যে ওরা আমাদেরকে রয়ের এজেন্ট বলে না, রয়ের এজেন্ট, আমরা রয়ের এজেন্ট না, তারা রয়ের এজেন্ট। তারা আমাদের ঐক্য বিনষ্ট করতে চায়। জাতি জেনে রাখো, যারা আমাদের ঐক্য বিনষ্ট করতে চাবা আমরা তোমাদেরকে রুখে দিব, আমরা তোমাদেরকে উচিত জবাব দিব। লোক জনসম্মুখে তোমরা লাঞ্ছিত হবা, অপমানিত হবা, অপদস্থ হবা, এটা মাথায় রাখিও। সালামু আলাইকুম।